পার্লামেন্টে এক ছাগল গিয়া উঠছে, স্পিকার হালায় আমি হালার একখান কথা ছিল। স্পিকারে কয়, আপনার সাথে আমার এই শালা সম্বন্ধে সম্পর্ক কবে হইল? আপনি শালা বাদ দেন। আমি হালা বাদ দিয়া কমু কি হালায়? এক ছেলেকে আমি জিজ্ঞেস করলাম, এই তোর বাপে বলে হজে যাবে, হালা যাইতেও পারে। শুধু এটা কয়নি তো, হালা শয়তান আছে যাইবারও পারে। আমি কইলাম কি করলি? কহ দেখছি পশ্চিম দিকে জুব্বা গায়ে দিয়ে আনতে আছে। আচ্ছা, হজ করে আসার পরে কইলাম, কি রে তোর আব্বা তো হজ করে আছে। কয় শুনেন ওস্তাদজি, ওই হালা বড় শয়তান রয়েছে। আমি কইলাম বড় শয়তান রয়েছে মানে? কয় হজে যাওয়ার আগে বাংলা ফিল্ম দেখতে এখন ইংরেজি দেয়। কি কইব, এটা তাদের স্বাভাবিক ভাষা, ঠিক তবে ঠিক? আমরা যেমন কই এরে লেজ্জা হুনি যা, লেজ্জাটা হলো আমাদের আদরের ভাষা। কিসের ভাষা? এরে সুটকিয়া হুনি যা, এটা নোয়াখালীর খাস ভাষা। আর সিটাঙ্গারা কয় অতন্যা বুসুইকা হত্তু নাই সত্য। এগুলো আঞ্চলিক। কি এগুলো? আঞ্চলিক ভাষা। এই ভাষাগুলো আমাদেরকে দান করেছেন কে? সাইয়েদনা মরিয়ম বাইতুল মুকাদ্দাসে থাকতেন। জাকারিয়া আলাইহিস সালাম গিয়ে দেখে আন সিজন ফল, আমের সিজন না কিন্তু আম সেখানে হাজির, আঙ্গুরের সিজন না আঙ্গুর হাজির। আন্না লাকে হাদা ইয়া মারিয়াম, এই মারিয়াম আন সিজন ফল পেলা কোথায়? হাযিহি মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ জান্নাত থেকে পাঠিয়েছেন। সাথে সাথে তিনি দাঁড়ালেন, যে আল্লাহ সিজন ছাড়া ফল দিতে পারে, সেই আল্লাহ বুড়া বয়সে সন্তানও দিতে পারবে। আল্লাহু আকবার। সেই কথাটা আল্লাহ উল্লেখ করেছেন। পড়েন কাফ হা, পড়েন ইয়া আইন সাদ, যিকরু রাহমাতে রাব্বিক আবদাহু যাকারিয়া ইদ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। কি অসাধারণ বর্ণনা, আল্লাহ ছাড়া এরকম বর্ণনা কেউ দিতে পারে না। কোরআন পড়বেন, কোরআন পড়বেন। একটা দলের কর্মসূচি শুরু হয় কোরআন দিয়ে, শেষে হয় কোরআন দিয়ে। মহাসভা শেষ কোরআন, শুরুতেও কোরআন। আমরা কোরআন পড়ব, আল্লাহ পড়ার তৌফিক দান করুক। কোরআন যারা পড়ে না তারা জান্নাতে যেতে পারবে? যারা কোরআন পড়বে, বিশেষ করে রাতে যারা সূরা মুলুক পড়বে, সূরা তাকে জান্নাতে নিয়ে যাবে।